আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানবো নিউট্রিফ্লেক্স সম্পর্কে। আসলে নিউট্রিফ্লেক্সটা কেন বা কী কাজে ব্যবহার করা হয় বা এর ব্যবহার কতটুকু আপনার জন্য হেল্পফুল, এই বিষয়ে আজকে মূলত এই ভিডিওটি। তো তার আগে আমরা একটা উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। ধরুন মনে করেন যে কি আপনার খামারের মুরগিগুলো তিরিশ দিন হয়ে গেছে বা হচ্ছে পঁয়ত্রিশ দিন হয়ে গেছে, কিন্তু ব্রয়লার মুরগির ক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার লিটার অতিরিক্ত ভিজা বা দুর্গন্ধ বা অতিরিক্ত পানি পানি হয়ে গেছে। এছাড়াও দেখতেছেন কাউকে হয়তো বা জিজ্ঞেস করতেছেন যে আসলে আমার খামারে এত বস্তা, তো মনে করেন ষাট বস্তা তো পার হয়ে গেছে, তো এখন পর্যন্ত আমি প্রপার অর্থাৎ এক হাজার মুরগির জন্য যে ষাট বস্তা পার হওয়ার পরেও আমি আমার মুরগিকে আমি সঠিকভাবে যে একটা ওজন পাবো, এফসিআর পাবো, সেটা আমি পাচ্ছি না, বা কেন পাচ্ছি না এই বিষয়টা আমি খুঁজে বের করতে পারিনি। তো আজকের সেই বিষয়টা জানার জন্যই আমাদের এই ভিডিওটি। আসলে একটি কথা আমি বারবার বলে আসছি যে হচ্ছে অ্যান্টি নিউট্রিয়েন্টস ফ্যাক্টর, এটা আসলে কি বা এটা কি কি কাজে আসে এটা আমরা এখনও জানি না। ধরুন মনে করেন যে কি আপনি ভিটামিন ডি ডি যদি আপনার শরীরে না থাকে তাহলে আপনি যে প্রপারলি যে খাবারটা আপনি খাচ্ছেন সেটা আপনি আপনার দেহের ভিতর শ্যুট করবে না বা হজম হবে না। ঠিক তেমনই এখানে যে আপনি যে দানাদার দানাদার খাদ্যগুলো আপনি পোলট্রিতে দিচ্ছেন বা মুরগিতে দিচ্ছেন, এটা কতটুকু পরিমাণ দেহের জন্য অর্থাৎ শোষণ করে নেবে সেই বিষয়টা অর্থাৎ জানানোর জন্যই এই অ্যান্টি অ্যান্টিনিউট্রিয়েন্টস ফ্যাক্টর, এটাকেই বলা হয় পরিপাকৃত এনজাইম। অর্থাৎ এই পরিপাকৃত এনজাইম যখন কমে যাবে আপনার এই খাদ্যে যে অ্যান্টিনিউট্রিয়েন্টস ফ্যাক্টরটা আছে, তখন এই পরিপাকৃত এনজাইম ঘাটতির কারণে এই ফ্যাক্টরগুলো আর ভাঙতে পারবে না। তখন কি করবে, এই যে খাবারগুলো যখন খাবে তখন শোষণ না হয়, অর্থাৎ দেহের ভিতর ওই পরিমাণ অর্থাৎ শোষিত না হয় সরাসরি পায়খানা আকারে এটা বের হয়ে যাবে। তখন আপনি কি করবেন, প্রত্যেক দিন আপনি খাবার দিচ্ছেন ঠিক কথা, তারপর আপনি প্রপারলি আপনি পানি দিচ্ছেন এটাও ঠিক কথা, কিন্তু আপনি যে দেহের ভিতর যে যতটুকু পরিমাণ শোষণ করার কথা সেটা তো আর করতেছে না, সেটা করতেছে না, অর্থাৎ ইনডাইজেশন হচ্ছে, খাবারগুলো বারবার ওই আকারে অর্থাৎ পায়খানা আকারে বের হয়ে যাচ্ছে। এখন আপনার ষাট বস্তা পার হয়ে যাচ্ছে, অর্থাৎ পঁয়ত্রিশ দিনও পার হয়ে যাচ্ছে, তবুও আপনি এফসিআর পাচ্ছেন না, গ্রোথ পাচ্ছেন না, এই সমস্যায় আপনি বারবার ভুগতেছেন। তো সেইটা এই অ্যান্টিনিউট্রিয়েন্টস ফ্যাক্টরটা ভাঙার জন্য, এছাড়া হচ্ছে যে কি আপনি অতিরিক্ত পরিমাণে আপনি আপনার খাবার গ্রহণ করার কারণে আপনার টক্সিসিটি হচ্ছে বা পেট ফেঁপে যাচ্ছে, তো এইটার হাত থেকেও বাঁচার জন্য এই অ্যান্ট অর্থাৎ নিউট্রিফ্লেক্স। নিউট্রিফ্লেক্সের মধ্যে আসলে কি আছে, এখানে হচ্ছে সহজ কথায় যদি বলা যায় কার্মিনেটিভ এনজাইম এবং হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। অর্থাৎ প্রতি পাঁচ মিলিতে আছে হচ্ছে অ্যামাইলেজ আছে, প্যাপেইন আছে, প্যানক্রিটিন আছে, চিরতা এক্সট্রাক্ট আছে এবং হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, ডিল অয়েল আছে এবং আয়ন আছে, আজওয়ান অয়েল আছে এবং নাক্স ভূমিকা ও টিংচার এটার সমন্বয়ে এই নিউট্রিফ্লেক্স। এই নিউট্রিফ্লেক্সটা যখন আপনি যখন আপনার পোলট্রিতে অর্থাৎ মুরগি অর্থাৎ পোলট্রিতে যখন ব্যবহার করবেন, এই ধরনের অর্থাৎ যে অ্যান্টিনিউট্রিয়েন্টস যে ফ্যাক্টরগুলো এটা ভেঙে দ্রুত হজম ক্রিয়ায় সহযোগিতা করবে এবং এফসিআর উন্নত করবে। এছাড়াও কী করবে, লিটারের যে আপনার যে আর্দ্রতা আছে এটা কমাতে সাহায্য করবে এবং এর মধ্যে আরও কিছু উপাদান আছে যেমন ভুট্টা, সয়াবিন, গম, চালের গুঁড়া, র্যাগি, সূর্যমুখী নির্যাস এবং ডিল ওয়েল, রাইস ব্রান মিশ্রিত খাদ্য পরিপাকৃত এই হজমে দ্রুত সহযোগিতা করবে। এটার ফলে আপনার হচ্ছে কি এফসিআরটা দ্রুত বাড়বে এবং দৈহিক ওজনটা দ্রুত বৃদ্ধি পাবে। তো আজকের মূলত এই নিউট্রিফিলের সম্পর্কে এতটুকুই ধারণা আপনাদেরকে দিলাম এবং এটার গুণগত মান এবং আপনি যখন এটা ব্যবহার করবেন তখনই আপনি বুঝতে পারবেন এটা আপনার জন্য কতটুকু হেল্পফুল বা কতটুকু আপনার খামারের জন্য আপনি শক্তিশালী প্রোটেক্টর হিসেবে আপনাকে সহায়ক ভূমিকা রাখছে। এটাই মূলত জানানোর উদ্দেশ্যই আমাদের এই নিউট্রিফ্লেক্সের কোনো বিকল্প নেই। তো যে যেখানে থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন।